সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুগণ, ছত্রিশে জুলাইয়ের কথা কি মনে আছে আপনাদের, না ভুলে গিয়েছেন? কোটা বিরোধী সেই আন্দোলনের বিজয় হয় পাঁচই আগস্ট। সেই পাঁচই আগস্টই হচ্ছে ছত্রিশে জুলাই। বাংলাদেশের জুলাইয়ের ছাত্র আন্দোলনের রেশ কাটতে না কাটতেই এবার প্রতিবাদের আগুন জ্বলে উঠেছে হিমালয়ের দেশ নেপালে। এই ছোট্ট পাহাড়ি রাষ্ট্রটিতে হঠাৎ করে সোশ্যাল মিডিয়া ব্যান থেকে শুরু করে দুর্নীতি, বেকারত্ব আর রাজনৈতিক স্বজনপ্রীতির বিরুদ্ধে তৈরি হয়েছে নতুন এক তরুণ বিদ্রোহ। কাঠমান্ডুর রাজপথ ভরে উঠেছে স্লোগানে, চারপাশে উত্তেজনা আর অনিশ্চয়তা। মানুষের মনে এখন একটাই প্রশ্ন, সরকার কি টিকতে পারবে, নাকি এ আন্দোলন ছড়িয়ে পড়বে এক ভয়াবহ পরিবর্তনের দিকে, যা বদলে দেবে নেপালের ভবিষ্যৎ। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। শুরুটা হয়েছিল আপাত দৃষ্টিতে ছোট একটি সিদ্ধান্ত নিয়ে। ফেসবুক, টিকটক আর একাধিক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করে দেয় নেপালের সরকার। সরকারের যুক্তি, এগুলো তরুণদের বিভ্রান্ত করছে, পড়াশোনার ক্ষতি করছে। কিন্তু তরুণরা মানতে নারাজ। তারা বলছে এটা কেবল অজুহাত, আসল উদ্দেশ্য হলো কণ্ঠরোধ। বাংলাদেশে যেমন ছাত্ররা ন্যায্য অধিকার চাইতে নেমেছিল, নেপালেও ছাত্রছাত্রী আর তরুণ প্রজন্ম প্রশ্ন তুলছে, আমরা কি কণ্ঠহীন হয়ে থাকব, নাকি নিজের ভবিষ্যতের জন্য লড়াই করব? নেপালের তরুণরা দীর্ঘদিন ধরে একটা অভিযোগ তুলে আসছিল, দুর্নীতি আর রাজনৈতিক নেপোটিজম। সরকারি চাকরিতে সুযোগ পাচ্ছে কেবল মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজন, অথচ লাখো মেধাবী তরুণ বেকার থেকে যাচ্ছে। শিক্ষিত বেকারদের সংখ্যা এখন ভয়াবহ। গ্রামে গঞ্জে হতাশা, শহরে ক্ষোভ। ছাত্ররা বলছে, শুধু সোশ্যাল মিডিয়া নয়, আমাদের স্বপ্নটাই ব্লক করে রেখেছে সরকার। কাঠমান্ডু, পোখারা, বিরাটনগর, প্রায় সব বড় শহরে ছড়িয়ে পড়ছে আন্দোলন। রাজপথে তরুণরা ব্যানার নিয়ে নামছে, no more corruption, we want jobs, let us speak. তাদের মুখে স্লোগান, জনগণের সরকার চাই, দুর্নীতির সরকার নয়। কিছু জায়গায় পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে, টিয়ার গ্যাস, রাবার বুলেট ব্যবহার হয়েছে, উনিশ জন শিক্ষার্থী নিহত হয়েছেন। কিন্তু আন্দোলন দমে যায়নি, বরং আরো ছড়িয়ে পড়ছে।
অনেকে বলছেন নেপালের এই ছাত্র আন্দোলন বাংলাদেশের জুলাইয়ের আন্দোলনের প্রতিধ্বনি। বাংলাদেশে যেমন ছাত্ররা টেকসই ভবিষ্যতের জন্য রাস্তায় নেমেছিল, নেপালেও তরুণরা একই প্রশ্ন তুলছে, আমাদের ভবিষ্যৎ কি শুধুই রাজনীতিবিদদের হাতে বন্দী থাকবে? নেপালের ছাত্ররা বাংলাদেশের আন্দোলন থেকে প্রেরণা পেয়েছে, সোশ্যাল মিডিয়ায় তুলনা করছে, ওরা পেরেছে, আমরাও পারবো। এভাবে দুই দেশের তরুণ প্রজন্ম এক নতুন দৃষ্টান্ত তৈরি করছে দক্ষিণ এশিয়ায়। নেপালের প্রধানমন্ত্রী পুষ্পা কামাল দাহাল প্রাচান্দা বারবার বলছেন, এই আন্দোলন হচ্ছে বিভ্রান্ত তরুণদের কাজ এবং সরকার ভেঙে পড়বে না। কিন্তু বাস্তবে পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সংসদে বিরোধী দলগুলো বলছে সরকার জনগণের আস্থা হারিয়েছে, অর্থনীতি মন্দার দিকে, বিদেশি বিনিয়োগ কমছে, ট্যুরিজমেও প্রভাব পড়ছে। রাজনীতিবিদরা এখন দ্বিধায়, কঠোর দমন চালাবো নাকি ছাত্রদের দাবির প্রতি সাড়া দেব? আন্তর্জাতিক মিডিয়ায় খবর আসতে শুরু করেছে, নেপালে নতুন স্প্রিং আন্দোলন শুরু হয়েছে। ভারত ঘনিষ্ঠভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, কারণ নেপাল তাদের সীমান্তবর্তী দেশ। চীনও উদ্বিগ্ন, কারণ নেপাল তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ। জাতিসংঘ মানবাধিকার কমিশন বলছে, শান্তিপূর্ণ বিক্ষোভের অধিকার কেড়ে নেওয়া যাবে না। এই বিবৃতির পর আন্দোলনে এসেছে নতুন গতি। নেপালের ইতিহাসে আন্দোলন নতুন কিছু নয়। দুই হাজার ছয় সালে যেমন আন্দোলনে রাজতন্ত্রের পতন হয়েছিল, এবারও কি তেমন কিছু ঘটতে যাচ্ছে? তরুণ প্রজন্ম বিশ্বাস করে তাদের লড়াই কেবল সোশ্যাল মিডিয়ার জন্য নয়, বরং একটি স্বচ্ছ ও জবাবদিহিমূলক রাষ্ট্রের জন্য। যতই দমন নীতি আসুক, প্রতিবাদের আগুন নিভছে না, বরং আরো জ্বলছে। বাংলাদেশের পর এবার নেপাল। ছাত্র আন্দোলন কি দক্ষিণ এশিয়ার নতুন রাজনৈতিক অধ্যায় সূচনা করছে? এ প্রশ্নের উত্তর দেবে আগামী দিনের রাজপথ। তবে একটা বিষয় স্পষ্ট, তরুণ প্রজন্ম আর চুপ করে নেই। তারা চাইছে তাদের ভবিষ্যৎ নিজেদের হাতে গড়তে। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন।